গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। তো আমি দেখো আজকের ব্লগটা শুরু করেছি বন্ধুরা রান্নাঘর থেকে। আর আমি এখন এই যে সবজি কেটে নিচ্ছি রান্নার জন্য। এখানে কাটা হচ্ছে আলু আর উচ্ছে কাটবো আজকে, উচ্ছে আলু ভাজা হবে। তো আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল 11:10। তো আজকে অনেকটা বেলা থেকেই ব্লগটা শুরু করলাম, যেহেতু 11টা বাজে, 11:10 হয়েছে, তো মর্নিং বললাম ওই কারণে, 12টা এখনও বাজেনি। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমি দেখো এখানে তেলটা শেষ হয়ে গেছিলো, তো তেলের প্যাকেটটা কেটে তেল ঢেলে নিচ্ছি। উচ্ছে আলুটা কাটা হয়ে গেছে, শুক্রবার বললাম তোমাদের আজ। তো কি বলো তো, দেরি করে ঘুম থেকে উঠেছি, সকালের টিফিন খেয়েই দেখো চলে এসেছি রান্নাঘরে। তো যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তো বসে না থেকে একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্নাটা আগে সেরে নেব, কারণ না হলে অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে। তো এর রান্নার মাঝে মাঝে আর কি ছেলেকেও স্নান করাতে হবে। তো এখানে উচ্ছে আলু কাটা হয়েছে, আর হয়েছে একটু বড় টুকরো করে আলু কাটা হয়েছে, কারণ হচ্ছে উচ্ছে আলু ভাজা হবে আর হবে সোয়াবিনের তরকারি। তো উচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিলাম বন্ধুরা এই যে। আর অনেক দিন উচ্ছে খাওয়া হয়নি আর কি, তো উচ্ছে আলুটা ভাজা করছি আজকে, উচ্ছে নিয়ে এসেছিলো। আর এখানে নিয়েছে রসুন আর কি, রসুন নিয়েছি। তো সয়াবিন রান্না করব বললাম, সয়াবিনের জন্য তো আদা রসুন এগুলো তো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে আসবো আর কি, কাঁচা জিরে দিয়ে। তো ওই জন্য রসুন ছাড়িয়ে নিচ্ছি ভাজা হতে হতে। ওই যে বললাম দেরি করে ঘুম থেকে উঠেছি, তো ভাবলাম যে একটা বসিয়ে দিয়ে আর একটা জোগাড় করি আর কি, বসে থাকবো না, তো ওই জন্যই। তো এদিকে রসুনটা ছাড়াচ্ছি আর ওদিকে উচ্ছে আলুটা ভাজা হচ্ছে। উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে মশলাটা আমি মিক্সচারে করে নিয়ে আসবো, তারপর সয়াবিনটা বসিয়ে দেবো। সকালে খেয়েছিলাম বন্ধুরা চা মুড়ি বিস্কুট, আর ছেলে খেয়েছিল দুধ বিস্কুট, এটাই হয়েছিল সকালের টিফিন। এদিকে উচ্ছে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে মানে নামিয়ে নেবো আর কি। তারপরে সয়াবিনটা দেখো একটু গরম জলে দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। তারপরে একটা কাঁকরোল নিয়ে এসেছিলাম, একটাই নিয়ে এসেছিলাম আর কি, বেশি না। তো একটা কাঁকরোল দেখো চাকা চাকা করে কেটেছি, কেটে এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। কাঁকরোল এভাবে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, না হলে কাঁকরোলের তরকারিটা খেতে অতটা ভালো লাগে না, ভাজাটাই আর কি ভালো লাগে। সোয়াবিনটাকে জল ঝরিয়ে লাল লাল করে ভেজে তুলে নেবো এই যে। আর আলুটাকেও আমি ভেজে তুলে রেখে দিয়েছি, তারপরে মশলাটা কষিয়ে নেবো আর কি। তো সোয়াবিনটা ভেজে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এই যে জিরে ফোড়ন দিয়ে আর কি মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আলুটা দিয়ে ওর সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি, আর ঝোলটা দিয়ে দেবো আর কি। তারপরে তরকারিটাকে বসিয়ে দিয়ে বন্ধুরা এখানে কিছু দোকানের জিনিস, মুদির দোকানের জিনিস আর কি, এই যে গরম মশলা, আর এখানে আছে মুসুর ডাল, মুসুর ডালটা আগেই ঢেলে নিয়েছি আর কি। মুগ ডাল আছে, জিরে আছে, রাঁধুনি, পাঁচফোড়ন, কালো জিরে, এগুলো সবই আর কি বাড়ন্ত হয়ে গেছিলো। এটা হচ্ছে বিউলির ডাল, মুগ ডাল, আর মুসুরির ডালটা আগেই আমি তুলে রেখেছি আর কি।
তো দেখো আমি সমস্ত কিছু আর কি কৌটোয় রেখে দেবো, যেটা যেখানে রাখতে হয় আর কি, যে কৌটোয়। মুগ ডালটা এই কৌটোয় রাখবো। আর মুগ ডালও খেতে ভালো লাগে মাঝে মধ্যে, মুসুর ডাল সব রকম ডালই আর কি ভালো লাগে খেতে। তো বিউলির ডালটা আমাদের ঘরে তেমন হয় না বললেই চলে, তো ওই জন্য বললাম একটু বিউলির ডাল নিয়ে আসতে, নিয়ে এসেছে, একদিন করবো আর কি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে, কেউ স্কিপ না করে আমার সঙ্গে থেকো। ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি। আর এই যে মুখ ধুয়ে এসেছিলাম, মুখটা একটু মুছে নিলাম আর কি। তো থেকে সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে বলতে পারো, একদমই থামছে না। তো খুব বৃষ্টি হচ্ছে, জানি না বিকেলের দিকে কি হবে, ছেলে পড়তে যেতে পারবে কি পারবে না বুঝতে পারছি না। সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আর এই যে সোয়াবিন তরকারি, হ্যাঁ, আর এই দেখো এই যে দেখতে বেশ ভালো হয়েছে আজকে তরকারিটা, খেতেও খুব সুন্দর হয়েছিল আর কি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি অনেকক্ষণ পরে আর কি। বাবানকে পড়তে দিয়ে আসলাম। এখন বাজে বন্ধুরা 5:20। আর দেখো এদিকে কত ফড়িং উঠছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। ছোটোবেলায় না এরকম ফড়িং ওড়া দেখলে প্রচুর পরিমাণে ফড়িং ধরে নিয়ে খেলতাম আর কি। ও ডানা দুটোকে সুতো দিয়ে বেঁধে খেলা হতো, খুব মজা হতো আর কি। তো এখন আমি এই যে বাইরে থেকে ঘরে যাচ্ছি, তালাটা খুললাম ঘরে। তো চলো ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে পরে আবার কথা হবে। বাবানকে তো পড়তে দিয়ে চলে এসেছি। বৃষ্টি থেমে গিয়েছিল দুপুরের পর থেকে, আর বৃষ্টি পড়ছে না আর কি, ওই জন্য ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি। আর ঘরটা কি অন্ধকার দেখেছো? শুভ সন্ধ্যা বন্ধুরা। আরও কিছুক্ষণ পরে এলাম। এই যে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন বাজে 6:30, ছটা, সাড়ে ছটা না সরি 6:05 হয়েছিল।
তারপরে বাবানকে নিয়ে চলে এসেছিলাম, মাঝে আর আসা হয়নি। তো আনার পরে অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। আর এখন যাব রান্নাঘরে, রুটি করব, রাতের জন্য রুটি হবে। আর এখানে আমি ভাবলাম বিছানাটাকে ঝেড়ে রেখে যাই। বাবান মানে ওখান থেকে এসে পড়ার থেকে এসে খেয়ে নিয়েছে, দুধ বিস্কুট খেয়েছে আর কি। আর আমি দেখো এদিকে বিছানাটাকে ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে আটা মেখে নিয়ে রান্নাঘরে যাব রুটি করতে। তাও যেতে যেতে অনেকটা রাতই হয়ে যাবে, এখনই বেজে গিয়েছে 8টার বেশি। তো যাই হোক, কোনো ব্যাপার না, কাজবাজ সেরে রেখেই যাবো আর কি। তারপরে দেখো আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, বিছানা ঝাড় দিয়েছি, তো ঘরটাও ঝাড় দিয়ে দিই। তারপরে হাত ধুয়ে এসে আটাটা মেখে নেব। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সবসময় আমার সাথে থেকো। রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি রুটি। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আজকের মতো বন্ধুরা গুড নাইট বলছি, এখন 9টা বেজে গিয়েছে। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা।